ভুল আমরা প্রত্যেকেই করি। কেউ বুক বাজিয়ে বলতে পারবে না যে সে কখনো কোনো ভুল করেনি। ভুল করার পর আমরা কখনো নিজেকে তাচ্ছিল্য করি না, হেয় করি না, অপমান করি না। আমাদের ভুলে অন্য কেউ এসব করলে কষ্ট পাই। কেউ ভুল করেছি জেনেও ভুলটাকে শুধরে দিয়ে আবার একটা সুযোগ দিয়ে পাশে থাকলে আমরা আরাম পাই, তাই না? এটাই তো ভুল করার পর আমাদের প্রত্যেকের অনুভূতি। অথচ কি আশ্চর্য, অন্যরা ভুল করলে আমরা একইভাবে তার জায়গায় নিজেকে বসিয়ে ভাবতে পারি না। তাকে নিয়ে হাসাহাসি করি, তাচ্ছিল্য অপমান করি, ট্রোল করি, ছেড়ে চলে যাই, কোণ ঠাসা করে দিই একেবারে। যে আরাম নিজের বেলায় ভালো লাগে সেই আরাম অন্যের বেলায় দিতে পারি না। মানুষ মাত্রই ভুল করে। যে ভুল আপনার বিশাল কোনো ক্ষতির কারণ নয়, পারলে সে সব ভুলের পাশে বসুন। পেন্সিল হাতে নিয়ে খাতার উপর একটার পর একটা শক্ত বানান লেখার নাম জীবন। পারলে অন্তত একটা মানুষের কিছু ভুল বানানোর উপর রাবার হয়ে যান।